কে এই তাহেরি? কেউ কথা কইেন না, একটু চা খাবো। খাই একটু? আপনারা খাবেন? ঢেলে দেই? ঢেলে দেই? ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি? এরপরও সকালে একদল লোক বলবে তাহেরি ভালো না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বক্তব্যের ভিডিওগুলো রীতিমতো ভাইরাল। চলতি মাসের আঠারো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত গুগলে ঢেলে দেই শব্দ দুটি সার্চ করেছেন প্রায় শতভাগ বাংলাদেশি ইন্টারনেট ব্যবহারকারী। ইউটিউব, ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত এ শব্দ দুটির বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি। ওয়াজ মাহফিলের সময় এসব বক্তব্য দিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি ও করেন তিনি। সেই সঙ্গে নাচ গান সহ আরো বিনোদনমূলক কথাবার্তা বলেন। দাওয়াতে ইমানি বাংলাদেশ নামের একটি সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে জিকিরের সময় নেচে গেয়ে বসেন বসেন বৈশা যান বলায় সমালোচিত হন তাহেরি। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে তৈরি হয় নানা ট্রল ও ভিডিও। এরপর কিছুদিন ওয়াজ বন্ধ রেখেছিলেন তিনি। সম্প্রতি ফের আলোচনায় এলেন এই বক্তা। কিন্তু কে এই তাহেরি, তার পরিচয়ই বা কি? ব্রাহ্মণবাড়িয়ার এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত তাহেরি। ব্রাহ্মণবাড়িয়ার সকল স্থানে তাহেরি নামেই তিনি পরিচিত। তার পারিবারিক ইতিহাস ও বংশগত পরিচয় নিয়ে কোনো বিতর্ক নেই। তবে তিনি তর্ক বিতর্কের মধ্য দিয়েই যাচ্ছেন সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে। যদিও তিনি তার সম্পর্কে বিতর্কের বিভিন্ন ব্যাখ্যা দিয়ে আসছেন। তার বিরুদ্ধে নাচ করার যে অভিযোগ রয়েছে তাকে তিনি ক্যামেরার কারসাজি বলে উল্লেখ করেছেন। স্থানীয়দের মধ্যে তাহেরিকে নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। গিয়াসউদ্দিন আত তাহেরি একজন লাল পাগড়ি ও লাল আলখাল্লা পরিহিত পীর। নারী পুরুষের একত্রে নাচানাচি করার অভিযোগও রয়েছে এই আস্তানায়। তবে ঘটনার সত্যতা কতটুকু বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। দুই হাজার তেরো সালে নরসিংদীতে গিয়াসউদ্দিন আত তাহেরির ওয়াজে তাবলিগের লোকদের কাফের বলে গালাগাল, আলেম ওলামা সম্পর্কে এবং শরীয়তের পীর মাশায়েখদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে রায়পুরার অলিপুর, শাহেরচর ও বড়চর গ্রামে ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। ঘটনা নিয়ন্ত্রণে আনতে পুলিশ অর্ধশত শটগানের ফাঁকা গুলি ও তিরিশ রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে। ওই ঘটনায় একটি মামলাও হয়। উত্তরবঙ্গের একটি জেলায় সম্প্রতি এক ওয়াজ মাহফিলে কণ্ঠশিল্পী মমতাজ বেগমের পোলাত নয় সে যে আগুনেরই গোলারে গানটি গেয়ে নেচে উপস্থাপন করায় ইসলামী আলোচকদের সমালোচনার মুখে পড়েন তাহেরি। গণমাধ্যমগুলো বলছে, গিয়াসউদ্দিন আত তাহেরি তার বক্তৃতায় তাবলিগের লোকদের কাফের বলে গালাগাল করে এবং আলেম ওলামা সম্পর্কে শরীয়তের পীর মাশায়েখদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য প্রদান করে। গত পনেরো জানুয়ারি নরসিংদীতে স্থানীয় সাদেক চেয়ারম্যান ও এলাহি মেম্বার মিলে অলিপুরা গ্রামে গিয়াসউদ্দিন আত তাহেরিকে প্রধান বক্তা করে এক জলসার ঘোষণা দিলে এলাকার লোকজনের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তারা আত তাহেরির আগমন বন্ধের দাবিতে মিছিল করে রায়পুরা প্রধান সড়কে অবস্থান নেয়। গত পঁচিশ আগস্ট কিশোরগঞ্জের ভৈরবে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সাবেক প্রেসিডিয়াম সদস্য আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী হত্যার বিচারের দাবিতে ভৈরবে বিক্ষোভ ও মানববন্ধন করে সংগঠনের নেতৃবৃন্দরা। এই মানববন্ধনে সর্বশেষ অংশ নিতে দেখা যায় তাহেরিকে। কে এই তাহেরি? কেউ কথা কইেন না, একটু চা খাবো। খাই একটু? আপনারা খাবেন? ঢেলে দেই? ঢেলে দেই? ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি? এরপরও সকালে একদল লোক বলবে তাহেরি ভালো না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বক্তব্যের ভিডিওগুলো রীতিমতো ভাইরাল। চলতি মাসের আঠারো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত গুগলে ঢেলে দেই শব্দ দুটি সার্চ করেছেন প্রায় শতভাগ বাংলাদেশি ইন্টারনেট ব্যবহারকারী। ইউটিউব, ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত এ শব্দ দুটির বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি। ওয়াজ মাহফিলের সময় এসব বক্তব্য দিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি ও করেন তিনি। সেই সঙ্গে নাচ গান সহ আরো বিনোদনমূলক কথাবার্তা বলেন।
দাওয়াতে ইমানি বাংলাদেশ নামের একটি সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে জিকিরের সময় নেচে গেয়ে বসেন বসেন বৈশা যান বলায় সমালোচিত হন তাহেরি। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে তৈরি হয় নানা ট্রল ও ভিডিও। এরপর কিছুদিন ওয়াজ বন্ধ রেখেছিলেন তিনি। সম্প্রতি ফের আলোচনায় এলেন এই বক্তা। কিন্তু কে এই তাহেরি, তার পরিচয়ই বা কি? ব্রাহ্মণবাড়িয়ার এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত তাহেরি। ব্রাহ্মণবাড়িয়ার সকল স্থানে তাহেরি নামেই তিনি পরিচিত। তার পারিবারিক ইতিহাস ও বংশগত পরিচয় নিয়ে কোনো বিতর্ক নেই। তবে তিনি তর্ক বিতর্কের মধ্য দিয়েই যাচ্ছেন সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে। যদিও তিনি তার সম্পর্কে বিতর্কের বিভিন্ন ব্যাখ্যা দিয়ে আসছেন। তার বিরুদ্ধে নাচ করার যে অভিযোগ রয়েছে তাকে তিনি ক্যামেরার কারসাজি বলে উল্লেখ করেছেন। স্থানীয়দের মধ্যে তাহেরিকে নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। গিয়াসউদ্দিন আত তাহেরি একজন লাল পাগড়ি ও লাল আলখাল্লা পরিহিত পীর। নারী পুরুষের একত্রে নাচানাচি করার অভিযোগও রয়েছে এই আস্তানায়। তবে ঘটনার সত্যতা কতটুকু বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। দুই হাজার তেরো সালে নরসিংদীতে গিয়াসউদ্দিন আত তাহেরির ওয়াজে তাবলিগের লোকদের কাফের বলে গালাগাল, আলেম ওলামা সম্পর্কে এবং শরীয়তের পীর মাশায়েখদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে রায়পুরার অলিপুর, শাহেরচর ও বড়চর গ্রামে ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। ঘটনা নিয়ন্ত্রণে আনতে পুলিশ অর্ধশত শটগানের ফাঁকা গুলি ও তিরিশ রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে। ওই ঘটনায় একটি মামলাও হয়। উত্তরবঙ্গের একটি জেলায় সম্প্রতি এক ওয়াজ মাহফিলে কণ্ঠশিল্পী মমতাজ বেগমের পোলাত নয় সে যে আগুনেরই গোলারে গানটি গেয়ে নেচে উপস্থাপন করায় ইসলামী আলোচকদের সমালোচনার মুখে পড়েন তাহেরি। গণমাধ্যমগুলো বলছে, গিয়াসউদ্দিন আত তাহেরি তার বক্তৃতায় তাবলিগের লোকদের কাফের বলে গালাগাল করে এবং আলেম ওলামা সম্পর্কে শরীয়তের পীর মাশায়েখদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য প্রদান করে। গত পনেরো জানুয়ারি নরসিংদীতে স্থানীয় সাদেক চেয়ারম্যান ও এলাহি মেম্বার মিলে অলিপুরা গ্রামে গিয়াসউদ্দিন আত তাহেরিকে প্রধান বক্তা করে এক জলসার ঘোষণা দিলে এলাকার লোকজনের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়।